Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমি আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিসের বিষয়ে আমি আলোচনা করতে চাই, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমার সাথে ঘটেছে। আমি চাই না যে আমার আরও বন্ধুবান্ধব যারা নতুন ক্রিয়েটার, যারা নতুন নতুন ইউটিউব খুলেছো, তাদেরও এরকম ধরনের কোনো প্রবলেম আসুক। আমি গত এক দু বছর হয়ে গেল ইউটিউবটা খুলেছি। তো ইউটিউব খোলার পরেই কিন্তু আমি ভিডিও ছাড়তাম না। গত এক বছরের মতো হয়েছে মনে হয় প্রায় আমি ভিডিও বানিয়ে পোস্ট করেছি। তো আমি ইউটিউব চ্যানেল, ইউটিউব তো সবারই থাকে, কিন্তু ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করাটাও প্রয়োজন থাকে, তাই না? তো আমার ইউটিউব তো ছিল, কিন্তু ইউটিউব ক্রিয়েট করা ছিল না। তো এক গত এক বছর আগে আমি ক্রিয়েট করেছিলাম। তো বাড়ির থেকে কেউ তো জানো আমি হাউস ওয়াইফ, কেউই চায়নি যে আমি ভিডিও করে পোস্ট করি, সোশ্যাল মিডিয়াতে থাকি। তার সত্ত্বেও আমি অনেক কষ্ট করে ঘরে সবাইকে বলে বলে, রোজ দিন বলে বলে যে আমাকে একটু খুলে দাও, খুলে দাও। আমার হাজব্যান্ডকে অনেক বলে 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 রোজ কান্না করতাম যে আমাকে একটা চ্যানেল খুলে দাও, আমি পারি না পারি সেটা পরের কথা, চেষ্টা তো করতে পারি, তাই না? চেষ্টায় মানুষের কী না হয় বলো? আর নিজের ইনকামে যদি এক টাকাও যদি নিজের ইনকাম নিজের ইনকাম থেকে করি, তাহলে হয়তো একশো টাকার বরাবর হয়তো আমার কাছে লাগবে, যেহেতু আমি কোনো ইনকাম করি না। তো অনেক বছর আমার বিয়ে হয়েছে, তো বিয়ে করার পরে আমার দুটো ছেলে মেয়েও আছে, সংসার আছে, স্বামী আছে। তো সব কিছু সামলে তারপরে আমি ঘরে যে সমস্ত কাজগুলো করি সেইগুলোই আমি কিন্তু ভিডিও তৈরি করে তোমাদের সামনে নিয়ে আসি বা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমি যা যতটুকু যা করি তোমাদেরকে সেটুকুই দেখাই। অনেক মেহনত করতে হয়, শুধু ভিডিও বানালেই তো আর হয় না, প্রচুর মেহনত লাগে আর লগনও লাগে। যদি লগন না থাকে, মেহনত না থাকে, হয়তো আমরা একটা ভিডিও পরিপূর্ণভাবে তৈরি করতেও পারবো না। আর এই ভিডিও করার পরেই শুধু ভিডিও করে পোস্ট করে দিলেও হয় না, ওটাকে এডিট করতে হয়, কাটিং করতে হয়, অনেক ঝামেলা থাকে। এইসব জিনিস সব কিছু পেরিয়েও দিন নেই রাত নেই খেটে কষ্ট করে তার সত্ত্বেও কিন্তু আমি এটাকে ধরে রেখেছিলাম। রাখার পরে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব হওয়ার পরেও আমার শুধু ভুলের কারণের জন্য, কিছু একটুখানি ভুলের কারণের জন্য আমার চ্যানেলটা monetization হয়নি। তো কী কারণের জন্য monetization হয়নি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মতো যারা যারা ভাই বোন আছো, যারা যারা নতুন ক্রিয়েটার আছো, তো আমার মতো ভুল কিন্তু তোমরা আর কোনোদিনও করো না। কারণ ভুলের থেকেই তো মানুষ শেখে বলো। আমি যে ভুলটা করেছি ওটা হয়তো আমার কপালে ছিল, ওই জন্য সেই ভুলটা আমার দ্বারা হয়ে গেছে। তো আপনি তোমরা কিন্তু কেউ এই ধরনের ভুল কিন্তু করবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল monetization হবে না। আর জানো তো, একটা চ্যানেল monetization monetization যদি না হয় তাহলে কতটা কষ্টদায়ক লাগে, নিজের মনের মধ্যে কতটা কষ্ট হয়, ওটা প্রকাশে কিন্তু ই করা যায় না। যেহেতু দেখো আমার আমার বিষয়েই দেখো, আমি একজন হাউস ওয়াইফ, আমি তো এক টাকাও কামাই করি না।
ঠিক আছে? তবু ভাব ভেবেছিলাম কি যদি নিজের পয়সায় নিজে যদি কামাই করতে পারি, এক টাকাও যদি নিজে উপার্জন করতে পারি, তাহলে হয়তো নিজের কাছে অনেক ই মনে হবে যে মেয়ে হয়ে জন্মেছি বলে যে সারা জীবন যে সংসার করতে হবে, বাচ্চা কাচ্চা পালতে হবে, এটা কিন্তু নয়। জীবনে সংসার করার পরে, ছেলে মেয়ে পালার পরেও যতটুকু টাইম থাকে শুধু নিজের জন্য বের করাও কিন্তু যায়। সারা জীবন যে সবার জন্য, অপরের জন্য তুমি টাইমটা বের করবে আর নিজের জন্য বের করবে না, সেটা কিন্তু জীবনে কিন্তু ভালো একটা লক্ষণ হয়ে দাঁড়ায় না। কারণ দেখবে সবার মন রাখতে রাখতে একদিন কী হবে, নিজের মনেরই কিচ্ছু ইচ্ছা পূরণ করা যাবে না, কোনো জিনিস পূরণ করা যাবে না। তো আমার ক্ষেত্রে যারা হাউস ওয়াইফ তাদের ক্ষেত্রে বাইরে গিয়ে কাজ করার থেকে ইউটিউবটা খুব একটা ভালো, সোশ্যাল মিডিয়াটা খুব একটা মানে ভালো তাদের সাপোর্টের জন্য, মানে ইনকাম করার একটা ভালো একটা রাস্তা। এখন সব মেয়েরাই ইনকাম করছে, অনেকে ডান্স করছে, অনেকে ভিডিও ব্লগ করছে, কেউ হচ্ছে ঘুরতে যাচ্ছে সেই ব্লগটা করে মানে দিচ্ছে। তো এইভাবে অনেক লোকে কিন্তু অনেকভাবেই উপার্জন করছে। তো আমিও ভেবেছিলাম যে এইভাবে যদি করে রান্নার ভিডিও, এটা সেটা যদি কুকিং ভিডিও, কত কিছুই না কত লোকে করে ভিডিও বানাচ্ছে, ছাড়ছে, তাদের ভিডিওতে ভিউজও আসছে, আস্তে আস্তে একটা তারা জায়গাও তৈরি করে নিচ্ছে, তাহলে কেন আমরা পারবো না, তাই না? সেই চিন্তা ভাবনা করেও আমি ভিডিও করতে শুরু করেছিলাম। ভেবেছিলাম কি আশেপাশের লোকেও কত কথা বলতো, ভিডিও করে কি হবে, কোনো কাজে দেবে না। বাড়ির থেকেও বলতো কী হবে, এক টাকাও ইনকাম আছে নাকি, ভিডিও করে কী হবে। মনের জোর তো সবাই ভাঙতে পারে, কিন্তু তবু জোর রেখে মনের বুকে, বুকের উপরে ইট চাপা দিয়ে জোর রেখে যদি এগিয়ে যেতে পারো, তাহলেই হয়তো তুমি জীবনে কিছু করতে পারবে, না হলে পারবে না। সারাক্ষণ মনের ভিতরে আর মাথার ভিতরে শুধু একটা জিনিসই চলতো যে কিভাবে আমি নিজের পায়ে দাঁড়াবো। কারণ নিজের পায়ে এখনকার যুগে দাঁড়ানো প্রচণ্ড একটা ই হয়ে দাঁড়িয়েছে, কি বলবো ওটাকে, মানে দাঁড়াতে দাঁড়ানো উচিত। কারণ সব সময়ের জন্য এক টাকা দু টাকার জন্য কি সারাক্ষণ যে একটা জিনিস কিনতে হবে স্বামীর কাছে চাইতে হয় যে এটা দাও ওটা দাও, কিন্তু যদি নিজের ইনকাম থাকে তাহলে নিজে কিনে নেওয়া যায়, পরের উপর হচ্ছে নির্ভর হওয়া লাগে না, তাই না? তো আমিও সেটা চিন্তা ভাবনা করেছিলাম, করে ইউটিউবটা তো খুলে ফেললাম। খুলে ফেলে এবার ভাবছি কী করব, ভিডিও বানাতে পারতাম না তখন, নতুন নতুন, তখন কিছুই পারতাম না, কীভাবে এডিট করতে হয়, কী করে কী করতে হবে, থাম্বনেল তো কীভাবে তৈরি করতে হবে, কিচ্ছু পারতাম না বন্ধুরা, বিশ্বাস করো কিছুই পারতাম না। তারপরও টুকটুক করে আস্তে আস্তে শিখতে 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 আমি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি, ঠিক আছে। এখন দেখছি কি যে এবার মেন কথায় চলে আসি, ঠিক আছে। অনেক তো এদিক ওদিকের কথা হলো, এবার মেন কথাটাই চলে আসি। তো monetization হলো না কেন সেটাই আমি বলছি। তো আমার চ্যানেলে তো ভিডিও দেওয়ার পরে বেশ অনেক ভালো ভালো ভিউজ আসছিলো, অনেক ভিউজ আসছিলো। ভাবলাম হয়তো কি যে দশ লাখের উপরে ভিউজ আমার হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার হাজারটা সাবস্ক্রাইবারও পূর্ণ হয়ে গেছে। এবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি কি করব? তখন আমি কী করলাম, আমার একটা আমার হাজব্যান্ড বাড়ি নেই, বাইরে চলে গেছে। তো আমার হাজব্যান্ড বোম্বে থাকে, বাইরে কাজ করে, তো ওইখানে ওখানে চলে গেছে উনি। তো আমি একা হয়ে গেছি, আমি তো কোনোদিন monetization কীভাবে অন করতে হয় কি না করতে হয় আমি কিছুই কিন্তু জানি না। তাহলে এখন আমি কি করব সেই চিন্তা করে তো আমার একটা দাদা, সে কম্পিউটার নিয়ে সারাক্ষণ ঘাটাঘাটি করে, তাকে সব বিষয়টা খুলে বললাম যে দাদা দেখো এরকম এরকম এতদিন ইউটিউব খুলেছিলাম, তো এখন আমার পূর্ণ হয়ে গেছে, তো আমি এখন কি করব? তো বলছে ঠিক আছে চলো আমি আসছি, তুমি ই করে রাখো, আমি আধা এক ঘন্টার মধ্যে আসে তোমার আমি চেক করে দেখছি যে কী হলো। তো সেই দাদাটা এসছে, এবারে এসে দেখে কি যে আমার হাজার হাজারটা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, তারপর হচ্ছে তোমার দশ লাখ ভিউজও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা তো ওয়াই টু স্টুডিও খুললে পরে দেখবে ইউটিউবেরই যে একটা স্টুডিও হয়, সেই স্টুডিও খুলে দেখলে কী হবে, দেখবে কি যে ওইখানে সামনেই দেওয়া আছে কত ভিউজ আসছে, কত ওয়াচ টাইম। তো ওইখানে আমার ওয়াচ টাইম চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওই যে monetization এর যেখানে যে অপশানগুলো আছে ওইখানটা সব পূরণ হয়ে গেছে, খালি ওই একটা জায়গায় ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওইখানটায় পূর্ণ হয়নি। ব্যাস তখন থেকে এত মন খারাপ, কী করে কি হবে, আবার কত জার্নিং করতে হবে, কত কাজ করতে হবে, তারপরে গিয়ে হবে। বলছে তোমার এইখানেই তো মেন জায়গায় হয়নি, তো কী করে হবে। তারপরে সব টেনশন দূরে ফেলে দিয়ে অনেক চিন্তাভাবনা সব মাথার থেকে ঝেড়ে দিয়েছি, বলে আবার চলো তোমাদের ভালোবাসায়, তোমরা যদি অনেক ভালোবাসা দাও, অনেক আশীর্বাদ করো, আর অনেক অনেক লাইক করো, অনেক শেয়ার করো, কমেন্ট করো, তাহলেই হয়তো আমি আগে বাড়তে পারবো, না হলে পারবো না, তাই না? তো তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকি। বেশ এইটুকুই বলার ছিল। তাহলে আজকের মতো এই অবধি ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন আর আমাকে আশীর্বাদ করবেন। বাই।